বাকি ছেলে মেয়েদের তো চাকরি দিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি, সেই প্রসেসটা আমরা এগোতে যাচ্ছি। দেখুন, চাকরি প্রার্থী যারা আছেন তাদের কয়েকটি গ্রুপের সঙ্গে আমার যোগাযোগ আছে। আমি চেষ্টা করি তাদের, যদি তারা যে আন্দোলন করছেন তাদের মধ্যে ন্যায্য যোগ্য যারা প্রার্থী তাদের সমস্যার সমাধান যাতে করা যায় তাদের অনুরোধে আমি খানিকটা চেষ্টা করি। এবং মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পুরোদস্তুর সহযোগিতা করেন এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়টা একসময় সরাসরি তিনি নিজে বৈঠক করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট নির্দেশ মাননীয় মুখ্যমন্ত্রীর জটটা খোলার। তো চাকরি প্রার্থী যারা ছিলেন SLST 9 to 12 তারা এসেছিলেন, তাদের সঙ্গে আলোচনা হয়েছে। এবং সমস্যাটা তো ওইখানে আমরা বারবার বলছি, যখন যোগ্য প্রার্থীদের জন্য অতিরিক্ত পদ তৈরি করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, এবং সেটা যখন জটিলতা কাটাতে কোর্টের কি রায়, কোর্টের কি মতামত সেটা জানতে যখন কমিশন সেই আবেদনটা নিয়ে গেল মহামান্য হাইকোর্টে, তখন কিন্তু একটা নির্দিষ্ট পরামর্শ চাওয়া হয়েছিল কোর্টের কাছ থেকে যে এইটা হবে না এটা হবে, কোন পথে গেলে এটা ঠিক হবে আপনারা বলে দিন। তখন তিনি সিবিআইকে পাঠিয়ে দিলেন। এবার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের নেতা মন্ত্রীদের টার্গেট করে এই গোটা বিষয়টাকে চালিত করতে গিয়ে যোগ্য প্রার্থীদের চাকরির দরজাটা আইনি জটিলতার মুখে ফেলে দিয়ে গিয়েছেন প্রাক্তন বিচারপতি। তো সেটা তাদের সেই জায়গায় তাদের নিশ্চিতভাবে ক্ষোভ রয়েছে। এখন বলা হচ্ছে সেই ব্যক্তি তিনিই বলছেন, অভিজিৎবাবুই বলছেন যে ধর্ণা মঞ্চের কোনো মানে হয় না, কখনো বলছেন যারা ধর্ণা দিচ্ছে তারা দালাল। ফলে তাদের আবেগে লেগেছে, তারা চোখের উপর দেখছেন যে এই চাকরির প্রসেসে যদি কারুর কোনো অন্যায় বা ভুল থেকে থাকে তার তদন্ত হোক, দোষী শাস্তি পাক, কিন্তু পাশাপাশি সরকার এবং প্রশাসন বাকিদের চাকরিটা দেওয়ার চেষ্টা করছে। আর কখনো কোনো বিচারপতি, কখনো কিছু আইনজীবী তারা ইস্যুটা নিয়ে রাজনীতি করছেন, তারা অমুককে ধরতে হবে, তমুককে জেলে পাঠাতে হবে, এই করতে গিয়ে এমন কিছু আইনি পদক্ষেপ নিচ্ছেন তাতে যোগ্য প্রার্থীদের চাকরিটা কিন্তু হচ্ছে না। সেই যন্ত্রণাটাই তাদের মধ্যে আবার সেটা দেখা যাচ্ছে। সেই তারা তো চোখের উপর দেখতে পাচ্ছে, যেটা আমরা এতদিন ধরে বলে এসেছি যে আপনাদের নিয়ে রাজনীতি হচ্ছে, আপনাদের ধর্ণা মঞ্চে বিরোধীরা যাচ্ছেন, আপনাদের সুরাহা করতে নয়। এই শব্দটা আমি অন্তত 1000 বার বলেছি।
যে ওই মঞ্চ এই ছাত্র বা কর্মপ্রার্থীদের স্বার্থকে বলি দিয়ে তাদের চাকরির দরজাগুলোকে জটিলতার মুখে ফেলে দিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করা। তো সেই জায়গায় তাদের যন্ত্রণাটা বেরিয়ে এসছে। আবার মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে বিষয়টি গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী সোমবার একটি বৈঠকের পরিকল্পনা রয়েছে, কিভাবে জটগুলো খোলা যায়। এর আগের বৈঠকে ঠিক হয়েছিল যে জটটা এমনভাবে পাকিয়ে দেওয়া হয়েছে, রায়েতে এমন জিনিস লেখা হয়েছে, সেটা জট খোলার পক্ষে অত্যন্ত জটিল পরিস্থিতিতে চলে গিয়েছে। আবার সেখানে কোর্টের কিছু অনুমতি দরকার, এমন কিছু করা যাবে না যাতে আবার জট খুলতে গিয়ে নতুন কোনো আইনি জটিলতা তৈরি হয়। যেমন ধরুন এই যে SLST শারীর শিক্ষা কর্মশিক্ষা, তারা যখন আন্দোলন করেছিলেন তাদের কথায় সাড়া দিয়ে, তাদের আর্জিতে সাড়া দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অতিরিক্ত পদ তৈরি করে দেন এবং সকলে চাকরি পেয়েছিলেন, সবাই সবাই, এবং রেকমেন্ডেশন লেটার পর্যন্ত পেয়ে গিয়েছিলেন। তারপরে বিরোধী দলের কয়েকজন আইনজীবী চাকরি আটকাতে কোর্টকে মিসলিড করে আইনি জটিলতা তৈরি করে একটা স্টে করিয়ে তাদের হয়ে যাওয়া চাকরিগুলো আটকে রেখে দিয়েছে। তো ফলে আন্দোলনকারীরা দেখতে পাচ্ছেন যে বিচারপতি থেকে এক শ্রেণীর আইনজীবী তাদের রাজনীতির জন্য চাকরির দরজা বন্ধ করে আন্দোলনে ঠেলে দিয়ে ধর্ণা মঞ্চে থাকতে বাধ্য করে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করাচ্ছেন। অথচ আজকে আবার সেই ব্যক্তি এদের দালাল বলছে, বলছে ধর্ণা মঞ্চের কোনো মানে নেই। আমরা কি করছি? ভুল হয়ে থাকলে যারা করেছে শাস্তি পাক, কিন্তু বাকি ছেলে মেয়েদের তো চাকরি দিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি, সেই প্রসেসটা আমরা এগোতে যাচ্ছি। আর এরা সেই প্রসেসটাকে আটকে রাজনীতি করতে চাইছে। এরা ভাবছে ছেলে মেয়েরা যদি ধর্ণা মঞ্চে থাকে, সরকার বিরোধী কথা বলে, অস্থিরতা চলে, অতৃপ্তি থাকে, তাহলে সেটা বিরোধীদের বা তৃণমূল বিরোধী বিচারপতিদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণ হবে। সেগুলোই আজকে একজনের সিদ্ধান্তের পর সবটা দেখা যাচ্ছে।